ভিজিটর ভিসায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল সংখ্যক লোক কানাডায় আসছে এবং এসে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। এটি নিয়ে প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, তাদের মধ্যে নানা রকম প্রশ্ন আছে। মার্কিন কর্তৃপক্ষ তাদের এই উদ্বেগ উৎকণ্ঠার কথা, তাদের প্রশ্নগুলো কানাডার সঙ্গে দ্বিপাক্ষিক আলাপ আলোচনায় বিভিন্ন সময় উত্থাপন করেছেন। এমন খবর, তথ্য উপাত্ত বিভিন্ন সময় মিডিয়ায় এসেছে। কিন্তু এবার আমেরিকার 6 জন সিনেটর অভিযোগ করেছেন যে কানাডার টেম্পোরারি রেসিডেন্ট ভিসা যে প্রোগ্রামটি আছে, যার আওতায় এই বিপুল সংখ্যক ভিজিটর ভিসায় লোকজন এসে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, এই প্রোগ্রামের সুযোগে হামাসের সঙ্গে সংশ্লিষ্ট লোকজন কানাডায় ঢুকে যাচ্ছে এবং কানাডা থেকে তারা আমেরিকায় ঢুকে যেতে পারে। সেই কারণে এই 6 জন সিনেটর কানাডা এবং আমেরিকার মধ্যকার যে সীমান্ত আছে, সেই সীমান্তে কড়া নজরদারি বাড়ানোর জন্যে হোমল্যান্ড সিকিউরিটিকে দেওয়া চিঠিতে আহ্বান জানিয়েছে। এটি নিয়ে টরন্টো স্টারে একটি খবরও প্রকাশিত হয়েছে। দর্শক, এই বিষয়গুলো আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনাদের সবাইকে এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমি শওগাত আলী সাগর। আমেরিকার যে 6 জন সিনেটর যে চিঠিটি লিখেছেন, সেটিতে তারা দাবি করেছেন যে কানাডা টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় যারা কানাডায় আসেন, কানাডায় আসার পর তাদেরকে একটি রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয় এবং সেই রিফিউজি ট্রাভেল ডকুমেন্টের মাধ্যমে তারা বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করতে পারে পাসপোর্ট ছাড়াই, এমনকি তারা মার্কিন যুক্তরাষ্ট্রেও যেতে পারে। এবং এটি বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন যে এরা এই ডকুমেন্ট দিয়ে কানাডায় এসে আমেরিকায় ঢুকে যেতে পারে এবং যারা আমেরিকায় ঢুকে যেতে পারে তাদের মধ্যে প্যালেস্টাইন থেকে আসা, গাজা থেকে আসা হামাস সংশ্লিষ্ট লোকজন থাকতে পারে। যদিও সিনেটররা তাদের চিঠির কিংবা তাদের এই দাবির সপক্ষে কোনো ধরনের তথ্য উপাত্ত কিংবা কোনো প্রমাণ তারা দিতে পারেননি। 6 সিনেটরের এই বক্তব্য প্রকাশিত হওয়ার পরপরই কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, একদম ক্যাটাগরিক্যালি তিনি বলেছেন যে সিনেটররা যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি আসলে মিথ্যা। তার কারণ হচ্ছে ইমিগ্রেশন মিনিস্টার মিস্টার মিলার বলছেন যে টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় যারা আসে তাদের সবাইকেই যে মানে রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়, বিষয়টি সেরকম না। কানাডায় এসে যারা রিফিউজি ক্লেম করে তাদের রিফিউজি ক্লেমের লজিক, সেটি তারা কোয়ালিফাই করে কিনা, তাদের সিকিউরিটি কনসার্ন, অন্যান্য বিষয় যাচাই বাছাই করেই কেবল তাদেরকে সেই ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়, সেটি ঢালাওভাবে এই ডকুমেন্টটি দেওয়া হয় না। আর মানে যাদেরকে মানে বিশেষ করে গাজা থেকে যারা এসেছে, গাজা থেকে একটা আলাদা বিশেষ প্রোগ্রামে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা প্রোগ্রামের আওতায় গাজার জন্য বা প্যালেস্টাইনে যুদ্ধে যারা মানে সেই যুদ্ধ বিধ্বস্ত এলাকায় যারা বসবাস করে তাদের জন্য কানাডা গভর্নমেন্টের যে আলাদা একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের আওতায় যারা আসেন তারা কেবলমাত্র কানাডার ভেতরেই বিভিন্ন জায়গায় তারা যাতায়াত করতে পারেন। তাদেরকে কোনো রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট কিংবা এমন কোনো ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয় না যেটিকে ধরে তারা বিশ্বের অন্য কোনো দেশে যেতে পারেন। ইমিগ্রেশন মিনিস্টার জানিয়েছেন যে মানে প্যালেস্টাইন গাজার সেখানকার যুদ্ধ শুরু হওয়ার পর এই পর্যন্ত মাত্র 189 জন সেখান থেকে কানাডায় এসেছেন এবং তারা এখনও কানাডায় অবস্থান করছেন এবং তারা কেবলমাত্র কানাডার ভিতরেই মুভমেন্ট করতে পারেন, কানাডার বাইরে তারা যেতে পারেন না। সো সিনেটররা যে দাবিটি করেছেন সেই দাবিটি একেবারেই সত্য নয় বলে ইমিগ্রেশন মিনিস্টার সেটিকে নাকচ করে দিয়েছেন। টরন্টো স্টার তার রিপোর্টে উল্লেখ করছে যে কানাডা থেকে মানে যে US Canada and US Customs and Border Services তাদের তথ্যের, তাদের যে স্ট্যাটিস্টিক্স, সেই স্ট্যাটিস্টিক্সের উদ্ধৃতি দিয়ে টরন্টো স্টার জানাচ্ছে চলতি বছরের মানে এই 2024 সালের এই জুলাই মাস পর্যন্ত এই 6 মাসে কানাডা থেকে সীমান্ত অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকায় ঢোকার পথে 233 জনকে বর্ডারে আটক করা হয়েছে যারা আমেরিকার টেরর ওয়াচ লিস্টে ছিলেন। অর্থাৎ আমেরিকা যাদেরকে, আমেরিকার নিজস্ব একটি সন্ত্রাসী ওয়াচ লিস্ট আছে, তারা বিশ্বের বিভিন্ন দেশে যাদেরকে তারা টেররিস্ট হিসাবে মনে করে বা সন্দেহভাজন মনে করে, এমন ওয়াচ লিস্টের মধ্যে থাকা 233 জন চলতি বছরের এই প্রথম 6 মাসে আমেরিকায় যাওয়ার পথে আটক হয়েছেন। তবে এদের কেউ যে গাজা থেকে বা প্যালেস্টাইন থেকে এসেছে এমন কোনো প্রমাণ নেই, যেটি ইমিগ্রেশন মিনিস্টার বলেছেন যে যুদ্ধ শুরু হওয়ার পরে মাত্র 189 people they came from Palestine, Gaza, এবং তারা সবাই কানাডাতে আছে। US custom and border সার্ভিসের যে তথ্যটি, সেই তথ্যটি একটু উদ্বেগজনক বলে টরন্টো স্টার মন্তব্য করছে, কারণ তারা মনে করছে যে মাত্র 6 মাসে যে 233 জন আসছে, গত বছর অর্থাৎ 2023 সালে পুরো এক বছরে কানাডা থেকে 488 people they were arrested by US Border Service Authority, যারা আমেরিকার ওয়াচ মানে টেররিস্ট ওয়াচ লিস্টে আছে। তার আগে 222 সালে ছিল 313 জন। সো 313 জন থেকে 2023-এ 488 এবং এই প্রথম 6 মাসে 233। সো রেশিও হিসাবে তারা মনে করছে যে এই সংখ্যাটি অনেক বেশি এবং এই সংখ্যাটিকে ধরেই বিভিন্ন সময় কানাডিয়ান গভর্নমেন্ট এবং আমেরিকান গভর্নমেন্টের অফিসিয়ালদের মধ্যে বিভিন্ন সময় যেসব সভা সমাবেশ হয়েছে, সেখানে আমেরিকার পক্ষ থেকে কানাডার এই ভিজিটর ভিসায় এসে অ্যাসাইলাম সিকারদের নিয়ে তাদের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যাই হোক, কানাডার ইমিগ্রেশন মিনিস্টার সিনেটরদের দাবিটিকে এই মুহূর্তে নাকচ করে দিয়েছেন যে এটি সত্য নয় বলে। তবে আগামী নির্বাচনে নভেম্বরে যে আমেরিকা নির্বাচনটি হবার কথা রয়েছে, সেই নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন এবং ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যেসব ঘোষণা দিয়ে রেখেছেন, ইমিগ্রেশন তার যে পলিসি অ্যানাউন্স করেছেন, সেই ইমিগ্রেশন পলিসির কারণে অনেকে আশঙ্কা করছেন যে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলে আসলে কাউন্টার মানে ইমিগ্রেশন যেটা আমেরিকা থেকে দলে দলে বিপুল সংখ্যক লোক কানাডায় এসে ঢুকে যাবে। সেটা নিয়ে আমি আলাদা করে কথা বলবো। তবে আজ শুধু এই তথ্যটুকু জানিয়ে রাখলাম যে কানাডায় ভিজিটর ভিসায় এসে রাজনৈতিক আশ্রয় চাওয়ার এই হার নিয়ে বা লোকদেরকে নিয়ে পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে এক ধরনের একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং সেই উৎকণ্ঠা থেকে এখন সিনেটররা, পলিটিশিয়ানরা এক ধরনের অপপ্রচার শুরু করেছে যে এই প্রোগ্রামের আওতায় এসে কানাডার ভিতর দিয়ে আমেরিকাতে সন্ত্রাসীরা ঢুকে যেতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন দর্শক।